ওই দেখ উপর দিয়ে রাস্তাটা দেখ, 8 কিলোমিটার ব্রিজ। আমাদের আবার ব্রিজে ওঠার পালা। ব্রিজটা তো দেখে মনে হচ্ছে আমাদের জীবন নিয়ে নেবে। রেল ব্রিজে লাইট লাগিয়েছে, এক পাশে লাইট লাগিয়েছে, দু পাশে লাগাবে না? এটা তো 4 লেন। কটা বাজে? দুপুর 2:30 বাজে। এই ভর দুপুরে রোদের মধ্যে আমরা kalyani expressway rail ব্রিজের উপরে উড়ে ওঠো বন্ধু, ওঠো। তো উঠে গেছি রেল ব্রিজ। এখান থেকে একটা ট্রেন আসতো, এখন ভিডিও করতাম, হেভি লাগতো তাই না? আর এখানে একটা সিঙ্গেল ব্রিজ ছিল আগে, ওই পুরোনো ব্রিজটা ওই পাশে, ওই যে কল্যাণী স্টেশন দেখা যাচ্ছে। আর এদিকে কাঁচরাপাড়া স্টেশন, ডান দিকে কাঁচরাপাড়া স্টেশন, বাঁ দিকে কল্যাণী স্টেশন। আর এই সেই ব্রিজ দুদিকটাই চালু করে দিয়েছে। কি দারুণ লাগছে রাস্তাটা। আর এই সাইড দিয়ে গাছ লাগিয়েছে, তো গাছ লাগিয়েছে, এত ঘন ঘন গাছ লাগিয়েছে কেন? চারাটাকে বড় করার জন্য লাগিয়েছে, প্রচুর গাছ লাগিয়েছে। আর আমরা এখান দিয়ে যাচ্ছি, ডান দিকে আছে একটা ঝিল, ঝিলটা একদম পরিষ্কার। বাঁ দিকের ঝিলটা পরিষ্কার না, ডান দিকের ঝিলটা পুরো পরিষ্কার। সবাই চান করছে ওই যে দূরে। জৌনপুর চলে এসছি আমরা, জৌনপুর থেকে 6 লেন আমরা আছি জৌনপুরে। রাস্তা ফাঁকাই আছে, আর দুপুরবেলা কেউ নেই, দোকানপাট সব বন্ধ, সব বাড়ি চলে গেছে এই রোদের টেম্পারে। তো দেখি আমরা বাঁ দিক দিয়েই যাই, বাঁ দিক দিয়ে সার্ভিস রোড খোলা খোলা বলছে। আর এই রাস্তাটা চলে যাচ্ছে কিন্তু এই 12 নম্বর রোডে। আর আমরা সার্ভিস রোডে এসে গেছি। উপরে একদম খাখা রোদ, কেউ নেই, একটা পাখি পর্যন্ত দেখতে পাচ্ছি না। আমরা এই দুজন যাচ্ছি, একটুও ছাওয়া নেই। ব্রিজের ছাওয়াটাকে আমরা ইউজ করবো, দেখি কতটা ছাওয়া হয়। পুরো কমপ্লিট হয়নি, কমপ্লিট হয়েছে না না হয়েছে আমাদের চ্যানেলে ভিডিও দিয়েছি আমরা। যে কি আবার ঠাকুর বানাচ্ছে নাকি বিক্রি করছে? এই ঠাকুরের রং করছে এগুলো। এই ব্রিজটা দেখ কত উঁচু, ওই দেখ সামনে দিয়ে যাওয়া যাবে, জালি বেঁধেছে, এগুলো দিয়ে ড্রেন হবে, সামনে দিয়ে ক্রসিং আছে তো। এই জায়গাটা তোর মাথা গুলিয়ে যাবে। উপর দিয়ে যেটা গেছে ব্যারাকপুরের ওই দিক থেকে এসে মন্ডরি হয়ে 12 নম্বরে, আর নিচ থেকে যেটা সেটা গঙ্গা পার হয়ে চলে যাবে আমাদের পিছন দিকে। দেখ অসীম জায়গাটা কি অবস্থা, জোর কদমে কাজ হচ্ছে। এটা লন্ডন মনে হচ্ছে তাই না? মনে হচ্ছে আমরা লন্ডনে চলে এসেছি। এই যে নিচ থেকে যেটা চলে গেছে পুরো ব্যারাকপুরে চলে গেছে। এই বাঁ দিকের রাস্তাগুলো সব 12 নম্বর কানেক্ট করছে। কাজ মোটামুটি ভালোই এগিয়ে গেছে। এক রাস্তাটা দেখ, এটা 8 কিলোমিটার ব্রিজ, মন্ডরি থেকে যেটা আসছে, কিভাবে পোল ঢালাই করেছে। ওই যে ঝিল, ঝিলের উপর দিয়ে পুরো 8 কিলোমিটার দৈর্ঘ্য এই রাস্তাটা। এই সোজা রাস্তাটা কিন্তু ব্যারাকপুরে চলে গেছে, মানে এয়ারপোর্টের দিকে। আর এই যে ডান দিকে যে রাস্তাটা আছে ব্যারাকপুরের দিক থেকে এসে 12 নম্বর হাইওয়ে, ওটাই মিশছে। বাঁ দিক থেকে যে রাস্তাটা গেছে ওটা আবার ব্যারাকপুরে চলে গেছে। কি লাগছে রাস্তাগুলো, পুরো কমপ্লিট হয়ে গেলে যা লাগবে না, হেভি লাগবে। ওই যে ব্রিজ, পুরো 8 কিলোমিটার লম্বা এই ব্রিজ। ব্রিজ দিয়ে যখন গাড়ি চালিয়ে আসবি জল হয়ে যাবে ঝিলে, কেমন লাগবে বলতো? হেভি লাগবে। আর বিচ রোডের অবস্থা একদমই খারাপ, একবার যদি জল হয় এই রাস্তা একদম কাদা কাদা হয়ে যাবে। বিচ রোডটা এমনি গর্ত রয়েছে একদম। ব্রিজগুলো হয়েছে না, বড় বড় ব্রিজ হয়েছে। আমরা কাপা মোড়ে পর্যন্ত চলে এসেছি, তো সোজাই চলে যায় কাপা মোড় পর্যন্ত। কোনো কাজ হচ্ছে তো গাড়িগুলোকে কোথাও ভিতরে ঢুকিয়েছে, এই গরমে কাজ করতে পারছে না বলে সব গাড়িগুলোকে ব্রিজের ভিতরে ঢুকিয়ে রেখেছে। যে গরম, 40-42 ডিগ্রি টেম্পারেচার, ধুলো দেখ রাস্তায় কাপা মোড়ের মাথায়। এদিকে কাঁচরাপাড়া।